তো আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে কিন্তু আমরা গম ভুট্টা এগুলো মাড়াই করে দেখেছি এবং আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু গম ভুট্টা এগুলো মাড়াই করে দেখেছি যে কেমন প্রোডাকশন আসে। আসলে অনেক ভালো প্রোডাকশন আসে। এটা হচ্ছে যশোরের পালভাইজার, আপনারা হয়তো নাম শুনে থাকবেন, সারা বাংলাদেশে বিখ্যাত যশোরের পালভাইজার, যেটা আমরা তৈরি করে থাকি। এবং আমাদের এই মেশিনগুলো নেই বাংলাদেশের এমন কোনো জায়গা নেই, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এই মেশিনগুলো ডেলিভারি করেছি। দীর্ঘদিন ধরে ব্যবসা করার কারণে আমাদের এই মেশিনগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় এমনকি উপজেলা পর্যায়ে পৌঁছে গেছে। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু একটি 5 ইঞ্চি চেম্বারের মেশিন। মূলত এটা একটি ছুরি সিস্টেমের মেশিন। আমি যদি একটু বিস্তারিত বা গভীরভাবে আপনাদেরকে মেশিনটা দেখাই তাহলে আপনারা খেয়াল করবেন, এখানে শুরুতেই আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা হপার পাচ্ছেন। এই হপারের ভিতরে মূলত আসলে গম ভুট্টা যেগুলো আপনারা পালিশ বানাতে চান সেগুলো এখানে দিবেন। তারপরে এখানে ডেলিভারি যে অন অফ গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডেলিভারি অন অফ গেটের মাধ্যমে আসলে আপনাদের যে গম ভুট্টা তুষ এগুলো আসলে চেম্বারের ভিতরে প্রবেশ করবে। তো চেম্বারটা আমি যদি একটু দেখাই, চেম্বারটা কিন্তু ছুরি সিস্টেম। এখানে যে ছুরিগুলো আছে এই ছুরিগুলো কিন্তু আপনার যে গম ভুট্টা বা যেটা এর ভিতরে দেবেন সেটাকে একেবারে গুঁড়া করে পালিশ করে ফেলবে।